পুলকারে যাতায়াত করা পড়ুয়াদের নিরাপত্তাকে আরও নিশ্চিত করতে এবার কড়া পদক্ষেপ নিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। কোনো পার্সোনাল গাড়িকে বেআইনিভাবে পুলকার হিসেবে ব্যবহার করলে ৩১শে জানুয়ারির পর থেকে আর কোনো রকম রেয়াত করা হবে না, সাফ জানিয়ে দিলেন ডিসি ট্রাফিক পিভিজি সতীশ পশুমার্তি।
এটা আমরা ইনশোর করব, ঠিক আছে? আর আগে আমরা শোকজ করে এতটা সচেতন করে আপনাদেরকে জানাচ্ছি, রিকোয়েস্ট হিসেবে আপনাদের ডিরেকশন হিসেবেও জানাচ্ছি। এটা যদি ইমপ্লিমেন্ট না হয় তারপরে আমরা এনফোর্সমেন্ট করে আর যে কেস বেস দিয়ে যেটা করা উচিত সেটা আমরা করব।
তার স্পষ্ট বার্তা, শিশুদের জীবন নিয়ে কোনো রকম ঝুঁকি আর বরদাস্ত করা হবে না। পুলকার দুর্ঘটনা রুখতে এবং পুলকার ব্যবস্থাপনাকে সুসংহত করতে প্রতিটি স্কুলে গঠন করা হবে স্কুল রোড সেফটি কমিটি। এই কমিটিতে থাকবেন স্কুল কর্তৃপক্ষের প্রতিনিধি, অভিভাবক, ট্রাফিক পুলিশের আধিকারিক এবং পুলকার মালিক বা চালকেরা। সকলের সম্মিলিত দায়িত্বেই পড়ুয়াদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা হবে বলে জানালো পুলিশ প্রশাসন। মঙ্গলবার এই নিয়ে দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অভিভাবক, পুলকার মালিক ও চালকেরা। জানা গিয়েছে, সম্প্রতি কুলুবেড়িয়ায় পুলকার দুর্ঘটনায় তিন পড়ুয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনার পর রাজ্য জুড়ে যে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে, সেই প্রেক্ষিতেই এদিনের বৈঠক ও প্রশাসনিক তৎপরতা। ডিসি ট্রাফিক পিভিজি সতীশ পশুমার্তি জানান,
অ্যাডভাইজারি ইস্যু করেছে, এটাকে নিয়ে আমি আপনাদেরকে সচেতন করতে এসেছি। আর অন ফিল্ড, অন গ্রাউন্ডে আমরা এই এনফোর্সমেন্টও করছি। আমরা পরিবহন দপ্তর মিলে অন ফিল্ড আমরা এনফোর্সমেন্ট করছি। আমি চাই বা আমরা সবাই চাই যে আপনারাও আপনাদের পক্ষ থেকে যেটা করা উচিত সাপোর্ট করবেন। স্কুল ম্যানেজমেন্টকেও আমি রিকোয়েস্ট করব, আপনাদেরও রোল আছে অ্যাডভাইজারিতে, আমি জানাবো, ওটা আপনাদেরকে মানে ইমপ্লিমেন্ট করা উচিত।
পুলকার চালানোর ক্ষেত্রে নিয়ম ভাঙার অভিযোগ পাওয়া মাত্রই দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। প্রয়োজন হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আইন ভাঙলে কাউকে ছাড় দেওয়া হবে না। বিশেষ করে ওভারলোডিং, বৈধ কাগজপত্রের অভাব, অযোগ্য চালক এবং গাড়ির ফিটনেস সংক্রান্ত বিষয়ে কড়া নজরদারি চলবে। এদিন পুলিশের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, স্কুল পড়ুয়াদের নিরাপত্তা কোনোভাবেই আপোষের বিষয় নয়। পাশাপাশি পুলিশ প্রশাসন আশাবাদী, প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক ও পুলকার মালিকদের যৌথ উদ্যোগেই রাস্তার শৃঙ্খলা ও নিরাপত্তা ফিরবে।
আমাদেরকে যেটা সবার প্রথম বলতে পারি, কিছু নতুন ট্রাফিকের কিছু রুলস আসছে, বিশেষ করে পুলকারের ক্ষেত্রে, মানে নাম্বার প্লেটের কালার চেঞ্জ হবে এবং কাগজপত্রগুলোকে ঠিকঠাক রাখতে হবে। তো এই রুলসগুলো উনি জানান দিলেন। আমাদের ওখানে বোথই ছিলাম, প্যারেন্টস ছিলাম এবং পুলকারেরও যারা ওনার তারাও ছিলেন। এইসব কিছু রুলস রেগুলেশনের কথা বললেন, কিছু সজাগ থাকার কথা বললেন, সতর্কতা বার্তা জারি করলেন যে কোন জায়গাগুলো আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে যেসব ঘটনা বিভিন্ন রকম আমরা যে শুনতে পাই বাচ্চাদের পুলকার নিয়ে, সেই ঘটনাগুলোকে এড়ানো যাবে।
মেনলি যেটা বলা হলো রোড সেফটির ব্যাপারে, যাতে ড্রাইভার, হেল্পার এরা যাতে একটু সজাগ থাকে যে ড্রাইভিংটা সেফটি করার জন্য, এটাই মেন আলোচনা হলো। এছাড়াও পুলকারের সাথে কিছু আলোচনা আছে যেটা আমাদের তরফ থেকে কিছু বলার আছে, আমাদের কিছু সুবিধা।
যেমন নম্বর নিয়ে বলা হচ্ছিল।
হ্যাঁ, ওটা আমরা করতে রাজি আছি, তার জন্য আমরা একটা রাস্তাও বলেছিলাম।